আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। আমার খুব ইচ্ছা ছিল যে আমার একটা মেয়ে বাবু হবে। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার ঘরে সেই মেয়ে বাবু আল্লাহ দিয়েছে অনেক কষ্টের পর। তো যাই হোক, আমার মেয়েকে আমি সবসময় চাই যে একটু গোছায় রাখবো, বাট ও কোনোভাবেই গোছাই মানে রেডি হইতে চায় না। ওকে দেখা যায় যে একটা ড্রেস পরাইতে অনেক বেশি কষ্ট হয়। ও সব থেকে কমফোর্ট ফিল করে হচ্ছে ও টি শার্ট গেঞ্জি এগুলাতে আর কি। তো ওকে হচ্ছে ড্রেস পরাতে গিয়ে বলতে গেলে এক প্রকার যুদ্ধ করেছি, যুদ্ধ করে ওকে এই জামাটা আমরা সবাই মিলে পরাইছি। তো ওকে হচ্ছে এখন আমি একটু সাজুগুজু করাই দিচ্ছি, ওর চুলটা বেঁধে ওর মাথার যে তাজটা ওর বাবা দিয়েছে ওকে, ওটা আমি পরাই দিলাম। তো কিম আপাকে তো সবাই চিনেন, ওনাকে তো দেখি ওনার বাচ্চাকে মানে চুলে কালার করে দেওয়া থেকে শুরু করে ওকে কত মেকআপ প্রোডাক্ট দিয়ে দেয়, মানে কত কি আর কি। এটা দেখলে তো প্রচুর পরিমাণে ভয় লাগে, বাচ্চাটার প্রতি খুব মায়াও কাজ করে। এতটুকু বাচ্চা মানে এত শান্ত, চুপ করে থাকে, সব কিছু দেখলাম চুপ করে সহ্য করে। তো এখন তো কিম আপা মনে হয় জেলে আছে, যাই হোক। হ্যাঁ, তো ওই বিষয়টা দেখে আসলে খুবই খারাপ লাগে। আমরা তো মানে প্রায়ই বাসায় আগে আলোচনা করতাম যে ওনাকে কেন আইনের আওতায় আনা হয় না, কারণ এতটুকু বাচ্চার উপর এত অত্যাচার, মানে চুলে কালার করে, বড় মানুষই চুলে কালার করলে দেখা যায় যে অনেক সমস্যা হয়, আর সেখানে অতটুকু বাচ্চাকে চুল স্ট্রেট করে দিচ্ছে, কালার করে দিচ্ছে, মুখে কত মেকআপ প্রোডাক্ট। বাচ্চাদের তো মানে কি বলবো, আমাদের যে ডক্টর উনি উনি বলে দিয়েছিল যে তিন চার মাস বয়স মানে শেষ হওয়ার পরে যেন ওকে বেবি প্রোডাক্টগুলো আর কি দেওয়া হয়, কারণ বাচ্চাদের দেখবেন স্কিনগুলো খুবই সফট, ওকে জাস্ট অলিভ অয়েল দেওয়া হতো। তারপর কিছুদিন পর হচ্ছে ওকে অ্যাভিনো নামে প্রোডাক্ট, ক্রিমের প্রোডাক্ট আর কি, বেবি প্রোডাক্ট, ওকে ওইটা ইউজ করাইছি এই আর কি। যাই হোক, এখন হয়তো বা মানে যারা সুস্থ স্বাভাবিক মা তারা দেখবেন যে কখনোই এরকম করবে না, অসুস্থ মেন্টালিটি না থাকলে। তো যাই হোক, আমার মেয়েকে ড্রেস পরাই দিছি, তার গয়নাগুলো পরাই দিছি। আর তারপর হচ্ছে সে গান শুনতেছিল, গান শুনে তো মানে তাকে থামানোই যাচ্ছে না। সে তার বাবার আংটি পেয়েছে, তো সেই আংটিটা ও হচ্ছে বারবারই পরার চেষ্টা করতেছে। তো আমি ওকে বলতেছি, মামি তোমার আমি রিংটা এনে দিব, তুমি এটা রেখে দাও, বাট কোনোভাবে হবে না। বাবার রিংটা হাতে দিয়ে হাতটা উঁচু করে সে নাচতেছে। তো অনেক বুঝাই পড়াই হচ্ছে আংটিটা নিয়ে নিলাম। আর ও দেখেন, ও যে এই নাচ কোথা থেকে শিখছে আমি নিজেও জানি না। গান ছাড়লেই দেখি মেয়ে আমার নাচা শুরু করে দেয়, এমন এমন স্টেপ দেয় যেটা আমি মনে হয় নিজেও পারবো না, এরকম একটা অবস্থা। আর আমরা সবাই এখানে দাঁড়ায় অবাক দৃষ্টিতে ওকে দেখতেছিলাম। সবাই আমার আরশিয়া মাটার জন্য দোয়া করবেন।
তো আমার আরশিয়া দেখেন সাজুগুজু জিনিস নিয়ে খুবই ব্যস্ত, আবার এসে একটু একটু করে নাচতেছে। আমার ইচ্ছা হয় আরশিয়াকে সবসময় এই চুড়ি দুইটা পরায় রাখি। এই চুড়ি দুইটা আমার মা বাবা আর কি দিয়েছে ওকে। তো কিন্তু ও না এই যে এখন পরে আছে, বাট কিছুক্ষণ পর দেখবেন এগুলো সব খুলে ফেলতে চাইবে। ও চুড়ি হাতে আগে পছন্দ করতো, দেখতাম আগে পরতো, বাট এখন কেন জানি চুড়ি বেশি একটা পরতে চায় না। বাট চুড়ি দেওয়া হচ্ছে তার খেলা করতে খুবই ইচ্ছা হয়। এমনকি আমাদের চুড়ি দেখলে মানে ও হচ্ছে সেই চুড়ি নিয়ে সারা ঘর বসে মানে ছড়াই ছিটায় ওটাতে খেলা করবে। তো আমি আরিফা সবসময় আতঙ্কে থাকি কখন আমাদের কাচের চুড়িগুলো দেখবে। তো কাচের চুড়িগুলো তো পরলে ভেঙে যায়, এরকম অনেকগুলো চুড়িও ভেঙে ফেলছে। তাই হচ্ছে ড্রেসিং টেবিল বাদ দিয়ে এখন আমি হচ্ছে আমার চুড়িগুলো এমন জায়গা লুকাইছি যে ও ওর খোঁজ পাবে না। আমরা শোকেসের ভিতরে আমার মানে শোকেসের যে ড্রয়ার ওর ভিতরে হচ্ছে চুড়িগুলো রেখে দিছি। তো যাই হোক, আমরা হচ্ছে পরের দিন চলে গিয়েছিলাম মুভি দেখার জন্য। আরশিয়াকে নিয়ে যাইনি, আমরা দুইজনই গিয়েছি। আরিফা, আমার ভাই, আরশিয়া ওরা বাসায়। তো ওদেরকে না নিয়ে আমরা হচ্ছে চলে এসেছিলাম বসুন্ধরায়। আর এই বসুন্ধরা আমাদের বাসা থেকে কিন্তু বেশ খানিকটা দূর, এই কারণে ওদেরকে কাউকে আনা হয়নি। আরশিয়াকেও দেখা যায় যে আমরা বেশিরভাগ মানে টাইম ওকে ঘরেই রাখি, বাহিরে খুব কম বের হওয়া হয় ওকে নিয়ে আর কি। যদি মানে ওর পারপাসে বের হওয়া হয় তাহলে ওকে আর কি নেওয়া হয়। খুব কম সময় আছে যে আমাদের সাথে আমরা বের করি, কারণ রাস্তাঘাটে এত ধুলাবালি, তো ধুলাবালির ভিতর বের করার পরে দেখা যায় যে আমার আরশিয়ার হাঁচি কাশি শুরু হয়ে যায়, ওর মানে ধুলাবালিতে প্রচুর পরিমাণে অ্যালার্জি। তো আল্লাহর রহমতে আমার মেয়েটা সুস্থ থাকুক, আমরা এটাই চাই আর কি। তো যাই হোক, আমরা দুজন চলে এসেছি। এখন হচ্ছে আমাদের আসার কারণ হচ্ছে আমরা একটা মুভি দেখতে এসেছি, যেটা মুভি মানে পুরা বাংলাদেশে তো সাড়া ফেলে দিয়েছে, বরবাদ। তো বরবাদ দেখার জন্য আমরা বাড়ি থেকেই প্ল্যান করতেছিলাম যে আমরা মুভি দেখব। তো বাড়ি থেকে আসার পরে দেখা গেছে যে প্রত্যেকটা দিনই শ্রাবণ ট্রাই করছে যে আমরা মানে টিকিটই পাইনি। তো মানে ভাগ্যক্রমে সেদিন আমরা অনলাইনে টিকিট দেখলাম, আর টিকিট দেখলাম যে দুইটা ছিল, তো এটা ভাগ্যই ছিল আমাদের, তো এই কারণে আমরা পেয়ে গিয়েছি। তো অনলাইন থেকে আমরা হচ্ছে টিকিটটা কেটেছি, এখন আমরা টিকিটটা হাতে নিব। এইখানে আসার পরে প্রচুর মানুষ দেখতেছিলাম। সিরিয়াসলি আমি আগেও চার পাঁচবার মনে হয় এসেছি মুভি দেখার জন্য, বাট এত মানুষ আমি আগে কখনোই দেখিনি। এইবারই দেখলাম যে প্রচুর পরিমাণে মানুষ।
তুমি আজব।
ভিডিও করবো আমি বলি কেন?
করছি না, বলা লাগবে না। নো।
তো এখানে আমাদের অনলাইনে টিকিট কাটা ছিল, খুব যুদ্ধ করে টিকিটটা কাটছি, যেটা সত্যি কথা।
না।
আমার পাশে দুজন ভদ্র মহিলা আসছেন, ওনারা শাকিব খানের বরবাদ মুভি টিকিট কাটার জন্য আসছে, বাট টিকিট নেই।
তো ওনাদেরকে সাজেশন দেওয়া হয়েছে এখান থেকে। আমি স্টার সিনেপ্লেক্সের সামনে, আপনারা দেখছেন মাত্রই টিকিটটা হাতে নিলাম। তো এখানে ওনাদেরকে সাজেশন দেওয়া হয়েছিল যে আপনারা দাগির টিকিট নিতে পারেন, বাট ওনারা এগ্রি করে নাই, বলছে যে নাটক। তো যাই হোক, আমরা কিন্তু টিকিট ফাইনালি পেয়ে গেছি।
আমাদের আমাদের টিকিট যেহেতু আমরা অনলাইনে কাটছি,
টিকিট আগেই অনলাইনে কাটা ছিল, এটা হচ্ছে আপনার হার্ড কপিটা আর কি হাতে পেল। তো আমাদের টিকিট এটা কয়টায়? চারটা চল্লিশ মিনিটে, চারটা চল্লিশ মিনিট। তো দেরি আছে অলমোস্ট
এখনো কতক্ষণ দেরি? শ্রাবণ আমাকে অনেক রাজি করাই ছবি দেখতে নিয়ে আসছে।
তিনটে একচল্লিশ বাজে।
এটা বলো, তুই আমার অনেক হাতে পায়ে ধরে সিনেমা দেখতে নিয়ে আসছে।
হ্যাঁ, আমি তোমাকে হাতে পায়ে ধরি নাই, তুমি এই রিভিউ দেখে তুমি নিজেই বলেছো এই মুভিটা নাকি অনেক ভালো। সত্যি কথা বলতে আমার ছোট বোনও আসতে চেয়েছিল, বাট আমি জানি যে ওর এক্সাম চলতেছে, মানে সামনে স্টার্ট হবে আর দুই দিন পরে, এই জন্য ওর জন্য টিকিট কাটি না। আমরা যে মুভি দেখতে আসছি ও এটা জানেও না, হয়তো বা ভিডিও অথবা বাসায় যাওয়ার পরে বুঝতে পারবো।
বেইমান বেইমান, ভাই নামের বেইমান। তো আমরা আমাদের এখনো অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হবে, কারণ আমরা তাড়াতাড়ি চলে এসেছি, তাই না?
এক ঘন্টার মতো।
তো আমরা অলরেডি টিকিট পেয়ে গেছি। এখন আমাদের এক ঘন্টা হাতে সময় আছে। এক ঘন্টা কি করবো জানি না, অনেকগুলো পিকচার তুলবো, ভিডিও করবো, এই আর কি। তো এই যে অনেক কষ্ট করে টিকিট ম্যানেজ করছে শ্রাবণ, অনলাইনে কাটছিল। তো যাই হোক, অবশেষে হাতে পাওয়া হয়েছে, আমি দেখতে পারলেই হইলো।
যেহেতু অনেকক্ষণ ধরে অপেক্ষা করব, ভালো লাগছিল না। আর এই সাইডে আমরা এসে দেখলাম যে কোনো সিট ফাঁকা নেই, আমরা এখানে বসে কিছু খাবো সেটারও অপশন ছিল না। সো কিছু করার নাই। এখন হচ্ছে শ্রাবণ আমাকে বললো যে আইসক্রিম খাও, তো আমি হচ্ছে এটাই পছন্দ করে নিলাম। আর আমার কাছে মনে হয় যে অপেক্ষার সময় একটু দেরিতেই কাটে, সময় কেন জানি এগোচ্ছিল না। আর কিছু কিছু সময় দেখা যায় সময় এত দ্রুত চলে যায়, আর এখনকার সময় মনে হচ্ছে যাচ্ছে না। যাই হোক, আমি নিজের আইসক্রিমটাও খাইছি, আবার শ্রাবণের আইসক্রিমটাও খাচ্ছি, ও কিছুটা খেয়ে আমাকে দিয়ে দিছে। তো আমরা বাইরে একটু ঘোরাঘুরি করে এখন হচ্ছে আবার এসেছি। আর বেশি সময় নেই, দশ মিনিটের মতো সময় আছে। তো এখন এসে আমরা ভিতরে একটু বসলাম, এখান থেকে একটু কয়েকটা ছবি তুলবো এই কারণে আর কি বসেছি। আর পপকর্ন নিব, এই সাইডে অনেক পরিমাণে ভিড়। তো যাই হোক, শ্রাবণকে বললাম যে যাও তুমি এখন পপকর্ন নেওয়ার জন্য লাইন ধরো। তো এখানে এসে এই সাইডে দেখি যে পপকর্ন শেষ, মানে এত মানুষ, সিরিয়াসলি আমি আগে এত মানুষ মুভি দেখার জন্য কখনোই দেখিনি, পুরা মানে ফাঁকা থাকতো। তো যাই হোক, এইবার অনেক অনেক মানুষ দেখলাম সিনেমা দেখার জন্য এসেছে, প্রচুর মানুষ। দেখেন চার সাইডে শুধু মানুষ আর মানুষ। তো এখানে পপকর্নের জন্য লাইন ধরেছিল, বাট সিনেমার টাইম শুরু হয়ে গিয়েছে। শ্রাবণ বলল যে যখন গান দিবে তখন এসে ও নিয়ে যাবে, কারণ এখন অনেক সিরিয়াল দেখা যাবে যে আমরা ছবির কিছু অংশ মিস করে ফেলবো। তো শ্রাবণ চাচ্ছিল যে কোনো অংশই যাতে ও মিস না করে, এই কারণে ও তাড়াহুড়া করে চলে এসেছে। আর দেখেন কত পরিমাণে মানুষ, সিরিয়াল দিয়ে আস্তে আস্তে করে তারপর উঠতে হচ্ছে। তো অবশেষে আমাদের কাঙ্ক্ষিত সিট আমরা পেয়ে গিয়েছি, এই যে বসে পড়েছি, আর সবাই সবার মতো সিটে বসে পড়তেছে।
তো কিছুক্ষণের ভিতরেই ছবি স্টার্ট হবে। আর ছবির কথা কি বলবো, সবাই তো মানে অনেক প্রশংসা করেছে। তো ছবি আসলে অনেক ভালো, না হলে এই যে হল ভর্তি এত লোক আসলে এই ছবি দেখার জন্য আসতো না। আর আমরা মানে কি বলবো, এত এত ভালো রিভিউ শুনছি, এই কারণে কিন্তু দেখার এত পরিমাণে আগ্রহ ছিল। আর সত্যি বলতে ছবিটা ভালো ভালো এই জন্যই বলবো, কারণ বাংলা সিনেমা মানে এতটা পরিবর্তন আমি এই সিনেমাতেই প্রথমে দেখলাম যে এতটা পরিমাণে পরিবর্তন। আর শাকিব খানের প্রতিটা লুক এত পরিমাণে ভালো লেগেছে যে আগের শাকিব আর এখনের শাকিব খান চেনাই যাচ্ছে না, পুরাটাই আর কি একটু অন্যরকম। তো শ্রাবণ আমাকে এখানে বলতেছিল ছবি না দেখে কেন আমি ভিডিও করতেছি। যাই হোক, আমি ছবির বেশি ক্লিপ নিইনি। তো এখন হচ্ছে বিরতি দিয়েছিল, সবাই নিচে নামতেছিল, বাট আমি বললাম যে আমি যাব না, আমি এখানে বসে থাকবো, কারণ এত মানুষ মানে এত ভিড়ের ভিতরে আবার যাওয়া আবার আসা। যাই হোক, এরপর আমরা পুরা ছবিটা এনজয় করেছি। আর ছবিটা দেখে এটাই বুঝলাম যে একটা মেয়ে চাইলে একটা ছেলেকে ভালো করতে পারে, আর একটা মেয়ে চাইলে কিন্তু আবার একটা ছেলেকে পুরা বরবাদ, পুরা ধ্বংস করে দিতে পারে। আর এটাও বোঝা যায় যে আসলে একটা ছেলে একটা মেয়েকে কত পরিমাণে ভালোবাসলে কত কি করতে পারে। তো যাই হোক, ছবি আমাদের দেখা শেষ, সবাই হাসি মুখ নিয়ে বের হচ্ছে। মানে মোটামুটি সব কিছু ধরে যদি বলি ছবিটা বেশ ভালো ছিল, কিছু কিছু বিষয় ভালো লাগেনি। আসলে আমার কাছে মনে হয়েছে যে পরিবার নিয়ে আসলে সবার সামনে এই সিনেমাটা দেখা সম্ভব না, সবাই দেখতে পারলে হয়তো বা মানে আমরা আমি দেখতে পারবো না, এটুকুই আর কি। তাছাড়া যদি বলি তাহলে বাংলা ছবি এরকম আগে কখনো দেখিনি, এটাই বেস্ট আর কি বাংলা ছবি।
তো শ্রাবণ, মুভি লাস্ট মানে রিভিউটা দাও, দেখে কেমন লাগলো? তোমার তো অনেক আগ্রহ ছিল।
না, অ্যাকচুয়ালি আসলে সবসময় তো মুভি দেখা হয় না, আর দেখলেও দেখা যায় যে শাকিব খানের মুভিগুলোই বেশি দেখা হয়, কারণ আহ, এছাড়াও অন্যান্য মুভিগুলো দেখা হয় যেটাতে টিভির পর্দায় দেখা হয়। তো আজকে বরবাদ সিনেমাটা দেখলাম, আহ, সত্যিকার অর্থে খুব অসাধারণ একটা মুভি ছিল। আর সবচেয়ে বড় কথা যেটা, যে যে এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম সেটা ফুলফিল হয়েছে। প্রচুর রিভিউ দেখেছি, কোনো নেগেটিভ রিভিউ আসলে কখনো পাইনি। তো সেই তুলনায় আমি বলবো যে মুভিটা খুবই সুন্দর ছিল। আহ, তবে একটা বিষয় হচ্ছে যে যারা অ্যাডাল্ট আমি মনে করি তাদের জন্য মুভিটা দেখা দরকার। ছোট বাচ্চা কাচ্চা নিয়ে আসলে যেহেতু ভায়োলেন্সের একটা বিষয় রয়েছে, আহ, সেই জায়গা থেকে আমি আমার আহ, একটা বিষয় যে ছোট বাচ্চা কাচ্চা বা শিশুদেরকে নিয়ে ছবিটি দেখা উচিত হবে মানে হবে না বলে আমি মনে করি আর কি।
মানে আঠারো প্লাস।
তো ওভারঅল আমি যদি বলি যে সত্যি খুবই অসাধারণ একটা মুভি ছিল। আর বাংলাদেশের ইতিহাসে আমার মনে হয় যে এরকম মুভি আসলে ইতিপূর্বে কখনো হয়েছে কিনা, যে পরিমাণ অ্যাকশন ছিল, আর এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো ঠিক আছে, এই আর কি, খুবই ভালো লেগেছে।
তো লাস্ট একটা ডায়লগ বলো,
ঠিক আছে, thank you.
কোনো ডায়লগ বলতে পারবা?
না, ডায়লগ আসলে আমি আর বলতে চাচ্ছি না।
আসলে পাপ কাউকেই ছাড়ে না, এটাই বড় কথা।
হ্যাঁ, এটাও বলা যায়, তবে লাস্টের দিকটা মানে খুবই ইমোশনাল ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, শেষ, সব শেষ।